আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ বারোই অগাস্ট সোমবার। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ দীর্ঘ চার দিন পরে মার্কেটের সূচকের মোটামুটি ভালো পরিমাণে পয়েন্টের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ সোমবার ডিএসই প্রধান বা এক্স সূচক তিরাশি পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার নয়শো বত্রিশ পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ তিরিশ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে দুই হাজার একশো তিপ্পান্ন পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ পনেরো পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার দুইশো সত্তর পয়েন্টে। আজ ডিএসইতে এগারোশো তেতাল্লিশ কোটি দুই লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল দুই হাজার দশ কোটি আট লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া চারশো তিনটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে তিপ্পান্নটির, দাম কমেছে তিনশো চৌত্রিশটির এবং দাম অপরিবর্তিত ছিল চোদ্দটি কোম্পানির। তো যাই হোক, আজকে মূলত তিনটি সূচকের সূচকের পতন হয়েছে, অপরদিকে লেনদেনের পরিমাণও গত দিনের চেয়ে কিছুটা কমেছে। যাই হোক, আজকে যেটা লক্ষণীয় তা হলো মার্কেটে টানা চার দিন আমরা দেখেছি যে সূচকের ভালো পরিমাণে পয়েন্টের বৃদ্ধি পেয়েছিল, কিন্তু যারা প্রথম দিন শেয়ার পারচেজ করেছিল তারা আজকে প্রফিট টেক করেছে, অর্থাৎ সেল করে প্রফিট তুলে নিয়েছে। তাই কিছুটা সেল প্রেশার থাকার কারণে আজকে মার্কেটের পতন হয়েছে। তো আশা করা যায় যে মার্কেট আবার ঘুরে দাঁড়াবে, অর্থাৎ আগামী দিনে কিছু পয়েন্ট নেগেটিভ যাওয়ার সম্ভাবনা রয়েছে বা মার্কেট ঘুরেও দাঁড়াতে পারে। তবে সপ্তাহের শেষ অর্থাৎ বুধবার বৃহস্পতিবার মার্কেট আবার ঘুরে দাঁড়াবে বলে আশা করা যায়। তো যাই হোক, দেখা যাক কি হয়। তো এখন যদি আমরা মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Islami bank, G P, I F I C bank, Robi, Keya cosmetic, Pragati life, United Commercial bank, Delta life, Unilever consumer care এবং ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্ট। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংক একাই ছয় পয়েন্টের মতো সূচকের বৃদ্ধি ঘটেছে, অপরদিকে জিপিও ছয় পয়েন্টের মতো সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, আইএফআইসি ব্যাংক এবং রবি তারা দুই পয়েন্টের মতো সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, Keya cosmetic, Pragati life insurance, United Commercial bank তারা এক পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে Delta life, Unilever consumer care এবং ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্ট তারা এক পয়েন্টের সামান্য পরিমাণে কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংক তেতাল্লিশ টাকা বিশ পয়সা থেকে চুয়াল্লিশ টাকা ষাট পয়সা, জিপি তিনশো পঁয়তাল্লিশ টাকা ষাট পয়সা থেকে তিনশো পঞ্চান্ন টাকা পঞ্চাশ পয়সা, আইএফআইসি ব্যাংক দশ টাকা বিশ পয়সা থেকে দশ টাকা সত্তর পয়সা, রবি তেত্রিশ টাকা চল্লিশ পয়সা থেকে চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, কেয়া কসমেটিক ছয় টাকা বিশ পয়সা থেকে ছয় টাকা আশি পয়সা, প্রগতি লাইফ একশো সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো বাহাত্তর টাকা বিশ পয়সা, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক বারো টাকা চল্লিশ পয়সা থেকে বারো টাকা সত্তর পয়সা, ডেল্টা লাইফ আটানব্বই টাকা আশি পয়সা থেকে একশো এক টাকা সত্তর পয়সা, ইউনিলিভার কনজিউমার কেয়ার তিন হাজার একশো ছাব্বিশ টাকা থেকে তিন হাজার দুশো আটচল্লিশ টাকা এবং ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্ট চুয়ান্ন টাকা থেকে পঞ্চান্ন টাকায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট রেগাস বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Square Pharma, ব্যাটবিসি, BRAC bank, Bex Pharma, E B L, Renata, Lafarge Holcim, City Bank, Pubali bank এবং বিকন ফার্মা।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্কয়ার ফার্মা একে সাত পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচক হ্রাস ঘটিয়েছে। অপরদিকে ব্যাট বিসি, ব্র্যাক ব্যাংক তারা ছয় পয়েন্টের মতো সূচকের পতন ঘটিয়েছে। বেক্স ফার্মা চার পয়েন্টের মতো, ইবিএল, রেনেটা, লাফার্জ হোলসিম, সিটি ব্যাংক তারা সবাই তিন পয়েন্টের মতো সূচকের পতন ঘটিয়েছে এবং পূবালী ব্যাংক ও বিকন ফার্মা দুই পয়েন্টের মতো সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্কয়ার ফার্মা দুশো তেত্রিশ টাকা থেকে দুশো তিরিশ টাকা, ব্যাট বিসি চারশো ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে চারশো ষোলো টাকা নব্বই পয়সা, ব্র্যাক ব্যাংক উনপঞ্চাশ টাকা ষাট পয়সা থেকে আটচল্লিশ টাকা বিশ পয়সা, বেক্স ফার্মা তিরানব্বই টাকা চল্লিশ পয়সা থেকে নব্বই টাকা ষাট পয়সা, ইবিএল উনত্রিশ টাকা থেকে আঠাশ টাকা বিশ পয়সা, রেনেটা সাতশো একষট্টি টাকা পঞ্চাশ পয়সা থেকে সাতশো উনপঞ্চাশ টাকা চল্লিশ পয়সা, লাফার্জ হোলসিম ছেষট্টি টাকা পঞ্চাশ পয়সা থেকে চৌষট্টি টাকা নব্বই পয়সা, সিটি ব্যাংক পঁচিশ টাকা ত্রিশ পয়সা থেকে চব্বিশ টাকা ষাট পয়সা, পূবালী ব্যাংক সাতাশ টাকা সত্তর পয়সা থেকে ছাব্বিশ টাকা নব্বই পয়সা এবং বিকন ফার্মা একশো উনচল্লিশ টাকা সত্তর পয়সা থেকে একশো পঁয়ত্রিশ টাকা ষাট পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে Farest Finance, Ringshine, Atlas Bangladesh, Pragati Life, Islami Finance, Dhaka Dyeing, S I B L, Keya Cosmetic, Apollo Ispat এবং এবি ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজ যে শীর্ষে দশটি কোম্পানি ছিল তারা মূলত প্রায় হল্টেড হয়েছে বা হল্টেডের খুবই কাছাকাছি ছিল। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে ছিল Central Pharma, South Bangla Agriculture Bank, Bangus, Monno Ceramic, Bex Pharma, Islamic Insurance, Rangpur Foundry, WiMAX, Aziz Pipes এবং কে এন কিউ। তো সেক্ষেত্রে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আবার যে মূল্যহ্রাসে যে দশটি কোম্পানি ছিল তারাও মূলত নেগেটিভ হল্টেড হয়েছে, অর্থাৎ তাদের মূল্য সর্বোচ্চ তিন পার্সেন্ট হ্রাস পেয়েছে। এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে ছিল G P, BRAC Bank, Techno Drug, Robi, I F I C Bank, bat B C, Square Pharma, A B Bank, Keya Cosmetic এবং আলিফ ইন্ডাস্ট্রিজ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে জিপি তারা প্রায় আজ একশো তেরো কোটি টাকার মতো লেনদেন হয়েছে, অর্থাৎ জিপির হিউজ পরিমাণে লেনদেন হয়েছে। অপরদিকে ব্র্যাক ব্যাংক উনপঞ্চাশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে, টেকনো ড্রাগ চল্লিশ কোটি টাকার মতো, রবি আটত্রিশ কোটি টাকার মতো, আইএফআইসি ব্যাংক সাঁইত্রিশ কোটি টাকার মতো, ব্যাট বিসি উনত্রিশ কোটি টাকার মতো, স্কয়ার ফার্মা ছাব্বিশ কোটি টাকার মতো, এবি ব্যাংক চব্বিশ কোটি টাকার মতো, কে কসমেটিক আঠারো কোটি টাকার মতো এবং আলিফ ইন্ডাস্ট্রিজ তারা ষোলো কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন যদি আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে আইএফআইসি ব্যাংক, অর্থাৎ তাদের আজ তিন কোটি সাতান্ন লাখ পঁয়ত্রিশ হাজার তিরানব্বই শেয়ারের লেনদেন হয়েছে, অর্থাৎ আইএফআইসি ব্যাংকের হিউজ পরিমাণে ভলিউমে নিয়ে লেনদেন হয়েছে। এরপর রয়েছে কে কসমেটিক, তাদের দুই কোটি সাতাত্তর লাখ তিপ্পান্ন হাজার একশো উনপঞ্চাশ শেয়ার লেনদেন হয়েছে। এরপরে এবি ব্যাংকেরও ভালো পরিমাণে লেনদেন হয়েছে, দুই কোটি সাতাশ লাখ উনত্রিশ হাজার নয়শো একান্নটি শেয়ারের লেনদেন হয়েছে। এরপরে জিআইবি তাদের প্রায় এক কোটি আটাত্তর লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক তাদের মোটামুটি ভালো পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ তাদের আজকে এক কোটি একচল্লিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এরপরে রবি তাদের এক কোটি তেরো লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ঢাকা ব্যাংক এক কোটি দুই লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে।
ব্র্যাক ব্যাংক তাদের নিরানব্বই লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এর গ্রামীণ ওয়ান স্কিম টু তাদেরও মোটামুটি পঁচাশি লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ওয়ান ব্যাংক পিএলসি তেতাল্লিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে আজকে যেহেতু মার্কেটে সূচকের পতন ঘটেছে, সেহেতু অধিকাংশ সেক্টরই খারাপ করেছে। তো ভালোর কথা যদি বলি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে শুধু টেলিকমিউনিকেশন সামান্য পরিমাণে ভালো করেছে, সারা অধিকাংশ সেক্টরই খারাপ করেছে। তো যদি খারাপের কথা বলি, তো সেক্ষেত্রে দেখা যায় যে bank, financial institution, jute sector, service and real estate, cement, food and allied, miscellaneous, tannery industries, ceramic sector, fuel and power, mutual fund, corporate bond, insurance, paper and printing, textile, engineering sector, I T sector, pharma sector এবং ট্রাভেল অ্যান্ড লেজার, এই সবগুলোই খারাপ করেছে। এর মধ্যে যদি বেশি খারাপের কথা বলি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে financial institution, jute sector, service and real estate, tannery industry, ceramic sector, fuel and power, paper and printing, engineering sector বেশি খারাপ করেছে এবং বাকিরাও সামান্য পরিমাণে খারাপ করেছে। তো যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। কম দামে শেয়ার সংগ্রহের কৌশলে বড় বিনিয়োগকারীরা। তো কি বলা আছে, গত আড়াই বছর দেশের শেয়ার বাজার পতনের বৃত্তে আটকে ছিল। আলোচ্য সময় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী ও বড় বিনিয়োগকারীরা শেয়ার কেনার চেয়ে বেশি বিক্রি করেছে, যার কারণে শেয়ার বাজার একদিন বাড়লে বিপরীতে তিন দিন কমেছে। তো আলোচ্য সময়ে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী ও বড় বিনিয়োগকারীদের শেয়ার কেনার চেয়ে বেশি বিক্রি করায় শেয়ার বাজারে তারল্য প্রবাহ কমে যায় এবং লেনদেন ত্বরান্বিত এসে ঠেকে, আর সাধারণ বিনিয়োগকারীদের রক্তক্ষরণ বেড়ে যায়। তথ্য বিশ্লেষণে দেখা যায় দুই হাজার বাইশ সালে পহেলা জানুয়ারির প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ছিল সাত হাজার একশো পাঁচ পয়েন্ট আর লেনদেন ছিল এক হাজার আটশো কোটি টাকার আশেপাশে। তারপর থেকে ধারাবাহিকভাবে সূচক নামতে থাকে এবং লেনদেনও ক্রমাগত পড়তে থাকে। শেখ হাসিনা সরকারের শেষ কর্মদিবসে ডিএসই সূচক এসে দাঁড়ায় পাঁচ হাজার দুশো উনত্রিশ পয়েন্ট আর লেনদেন নেমে যায় দুশো আট কোটি টাকার নিচে। বাজার সংশ্লিষ্টরা বলেছেন, শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার গঠনের খবরে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী ও বড় বিনিয়োগকারীরা বাজারমুখী হতে শুরু করেছে। তাদের অংশগ্রহণে চার কর্মদিবসের মাথায় ডিএসইর সূচক বেড়েছে সাতশো ছিয়াশি পয়েন্ট আর লেনদেন ছাড়িয়েছে দুই হাজার কোটি টাকা। তারপর প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী ও বড় বিনিয়োগকারীরা প্রয়োজনীয় শেয়ার সংগ্রহ করতে পারেনি। এখন সেল প্রেসার দিয়ে বাজার কমিয়ে শেয়ার সংগ্রহের কৌশলে রয়েছে, যার প্রভাবে বাজার আজ বড় সংশোধন হয়েছে। তাদের মধ্যে তাদের মধ্যে দুই একদিন বাজার এমন নেতিবাচক থাকার পর আবার ঊর্ধ্বমুখী প্রবণতা অগ্রসর হবে। তারা বলেছেন সামনে শেয়ার বাজারের জন্য সোনালী ভবিষ্যৎ অপেক্ষা করছে। যাই হোক, আমরাও সেটাই কামনা করি। তবে শেয়ার বাজার হয়তো বা দুই একদিন কারেকশন হয়ে সামনে আগানোর সম্ভাবনা রয়েছে বলে আমি মনে করি, অর্থাৎ আগামী দিনে শেয়ার বাজার আরো ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, সেক্ষেত্রে অবশ্যই সবাইকে বুঝে শুনে বাই সেল করতে হবে। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। কমিশন সভা ব্যতীত শেয়ার বাজারের কোনো সিদ্ধান্ত নয়। তো কি বলা আছে যে কমিশন সভা ব্যতীত শেয়ার বাজারের সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনকে বিরত থাকতে বলছে অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। গত বৃহস্পতিবার ছয়টি শেয়ার ফ্লোর প্রাইস মুক্ত করার বিষয়ে অফিসের বাইরে থেকে বিএসইসি চেয়ারম্যান অধ্যাপক শিবলী রুবায়েতুল ইসলামের একক আদেশের প্রেক্ষিতে গতকাল রোববার অর্থ মন্ত্রণালয় এই অনুশাসন প্রদান করেছে। এর আগে অধ্যাপক শিবলী রুবায়েতুল ইসলাম কমিশন সভাকে পাশ কাটিয়ে বাজারে প্রভাবিত করে এমন অনেক সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু বাজার প্রভাবিত করে এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কমিশন ছাড়া চেয়ারম্যানের একক সিদ্ধান্ত নেওয়ার নজির বা রেওয়াজ নেই। কিন্তু বিদায়ী চেয়ারম্যান শিবলী রুবায়েত নিয়েছেন, যা নিয়ে রোববার অর্থ মন্ত্রণালয়ে সমালোচনা হয়েছে বলে একটি বিশ্বস্ত সূত্রে জানা গেছে। এর আগে শেয়ারবাজারের অংশীজনদের কাছে অধ্যাপক শিবলী রুবায়েত গণতান্ত্রিক অনুশীলনকে বাইপাস করে তার নিজের ইচ্ছায় আদেশ জারি করার জন্য অনেক সমালোচিত হয়েছেন। তার এসব আদেশ শেয়ার বাজারে কারসাজি অনিয়মের পথকে আরও প্রশস্ত করেছে। উল্লেখ্য, গত বৃহস্পতিবার বিকালে গোপন আস্তানা থেকে শিবলী রুবায়েতুল ইসলাম নির্দেশনা জারি করেন যে এগারোই আগস্ট রোববার থেকে বেক্সিমকো, খুলনা পাওয়ার ও শাহজিবাজার পাওয়ারের উপর থেকে ফ্লোর প্রাইস প্রত্যাহার করা হবে। আর চোদ্দই আগস্ট বুধবার থেকে বিএসআরএম লিমিটেড, ইসলামী ব্যাংক ও মেঘনা পেট্রোলিয়ামের ফ্লোর প্রাইস প্রত্যাহার হবে। এ বিষয়ে কমিশন সদস্যরা কেউ অবগত ছিল না, তাদের সঙ্গে চেয়ারম্যানের কোনো আলাপ আলোচনা করেনি। অভিযোগ রয়েছে, গোপন আস্তানা থেকে শিবলী রুবায়েত শেয়ার বাজারকে খলনায়ক সালমান এফ রহমানের শেয়ার বিক্রি করার সুযোগ করে তৈরি তড়িঘড়ি করে এই সিদ্ধান্ত নিয়েছেন। তো বিষয়টি অর্থ মন্ত্রণালয় ভালোভাবে নেয়নি, যে কারণে কমিশন সভাপতিত্ব বাজার সংক্রান্ত কোনো সিদ্ধান্ত না নিতে বিএসইসির উপর নতুন অনুশাসন প্রদান করেছে। এটা আমি মনে করি যে একটি সঠিক সিদ্ধান্ত, এই কারণ আসলে একক কারো একক সিদ্ধান্তের মাধ্যমে যখন সিদ্ধান্ত নেওয়া হয় সেটা আসলেই কারসাজির একটি প্রতীক বলে মনে হয় আমার কাছে। তাই কমিশন সকলের সম্মতিক্রমে যে সিদ্ধান্ত নেওয়া হবে আমি মনে করি সেটা মার্কেটের জন্য ভালো। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। পনেরো বছর বিএসইসির কার্যকর কোনো পদক্ষেপ নিতে পারেনি। তো কি বলেছে যে ডিএসই ব্রোকারেজ অ্যাসোসিয়েশন অর্থাৎ ডিবিএ প্রেসিডেন্ট সাইফুল ইসলাম বলেছেন, গত পনেরো বছর বিএসইসি কার্যকর কোনো পদক্ষেপ নিতে পারেনি। তিনি শেয়ার বাজারের স্বার্থে বিএসইসির পুনর্গঠনের দাবি জানান। তিনি বলেন, ফ্লোর প্রাইসের মতো নানা রকম প্রতিবন্ধকতা আরোপ করে শেয়ার বাজার বারবার বাধাগ্রস্ত করা হয়েছে। গত পনেরো বছরে একে একে ডিএসইর সমস্ত ক্ষমতা খর্ব করা হয়েছে। তিনি আরো বলেন যে প্রতিটি রোড শোর মাধ্যমে দেশের টাকা ক্ষতি করা হয়েছে। আমরা রোড শোর শ্বেতপত্র প্রকাশ করার দাবি জানান। একই সঙ্গে বিএসইসিতে সকল দুর্নীতিবাজদের বাদ দিতে হবে এবং এদের বিচার করতে হবে। তিনি আরো বলেন যে কমিশনারদের মতো বিএসইসিতে অনেক অসৎ কর্মচারী কর্মকর্তা রয়েছে। এই কমিশনের কমিশনারদের মতো কর্মকর্তা কর্মচারীদের শাস্তির আওতায় আনতে হবে। এজন্য পুরো কমিশন পুনর্গঠন করতে হবে। বিগত কয়েক বছরে শেয়ার বাজারে অনিয়মের শেষ নেই বলে শেষ করা যাবে না। এর মধ্যে উল্লেখযোগ্য অনিয়ম করা হয়েছে আইপিও, রাইট শেয়ার, ওটিসি থেকে এসএমইতে স্থানান্তর, ফ্লোর প্রাইস ও বিএসইসিতে একশো সাতাইশ জন নিয়োগ। সুষ্ঠু তদন্ত করে এসব অনিয়মের বিচার করতে হবে। তো যাই হোক, অনিয়মের বিচার আসলে করা উচিত। তাহলে আমি মনে করি যে সব জায়গায় সুশাসন এবং স্বচ্ছতা থাকা উচিত এবং জবাবদিহিতাও নিশ্চিত করা উচিত। তাহলে আমি মনে করি সব প্রতিষ্ঠানই ভালো করবে এবং সেখানে স্বচ্ছতা বিরাজ করবে, যা দেশের জন্য এবং শেয়ার বাজার বা সামগ্রিকভাবে কল্যাণ বয়ে আনবে বলে মনে করি। তো যাই হোক, এখন আমি চলে যাবো আবার একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে দশ কোম্পানির বড় লেনদেন।
তো কি বলা আছে, সপ্তাহের দ্বিতীয় কর্মদিবস সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে ছেচল্লিশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। তো এসব প্রতিষ্ঠানের মোট চৌত্রিশ কোটি ছিয়াত্তর লাখ তিপ্পান্ন হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে দশ প্রতিষ্ঠানের শেয়ার। তো এরা কারা? এরা হলো BRAC bank, Pragati life insurance, social Islami bank, Reliance on the first scheme, Reliance insurance mutual fund, Beximco pharma, Lovello ice cream, Ibn Sina pharma, Daffodil computers, A B pharma এবং আইএফআইসি ব্যাংক পিএলসি। আজ এই দশ প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে উনত্রিশ কোটি চৌরাশি লাখ টাকারও বেশি। তো যাই হোক, এই দশটি কোম্পানির মধ্যে কিছু কোম্পানি রয়েছে যা মূল্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা এই কোম্পানিগুলো সম্পর্কে অ্যানালাইসিস করতে পারেন এবং খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তো অবশ্যই বিনিয়োগ করার পূর্বে ঝুঁকি বুঝে বিনিয়োগ করবেন, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তো যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।